নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ভেজ চাউমিন। কড়াই তেল গরম করতে দিলাম। ভেজ চাউমিনের জন্য আলু কুটে নিয়েছি বড় বড় করে, ফুলকপি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কলি, টমেটো, বিনস আর লঙ্কা। আর নিয়েছি বন্ধুরা মটরশুঁটি, ছোলা। চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এবার এক এক করে সবজিগুলোকে ভেজে নেব। সমস্ত সবজিগুলো বন্ধুরা দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে একটুখানি জল দিয়ে বন্ধুরা একটু ভাপিয়ে নেবো সবজিগুলো। বন্ধুরা দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটি আর ছোলাটা দিয়ে দেবো। টমেটো কুচিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হলুদ আর একটু লবণ দেবো স্বাদ অনুযায়ী। সামান্য গ্রেট করা আদার একটুখানি দেবো একটু টেস্টের জন্য। দেবো বন্ধুরা জিরের গুঁড়ো। দেবো বন্ধুরা সয়া সস আর চিলি সস।
দেবো একটু টমেটো সস। এবার এটা একটু ভাজা ভাজা করবো। বন্ধুরা, এবার সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দেবো। সামান্য চিনি দেবো বন্ধুরা স্বাদের জন্য। এই দেখুন বন্ধুরা, চাউমিন, ভেজ চাউমিন, একদম দোকানের স্টাইলে ভেজ চাউমিনটা করেছি, অথচ কম মশলায়। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।